প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এপিসোডটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এপিসোড শুরু করছি। আজকের এপিসোডে থাকছে এই চীনা মুরগি পুরুষ এবং মহিলা কিভাবে আপনি যাচাই বাছাই করবেন, আপনারা যাচাই করবেন। তো আপনাদেরকে দেখাবো মেল এবং ফিমেল কিভাবে চিনবেন। তো আমার এখানে তিন পিস চীনা মুরগি আছে। তিন পিস চীনা মুরগির মধ্যে আপনার বড় এবং ছোট আছে। এই যে প্রথম যেটা দেখা যাচ্ছে, এই যে প্রথম বড়টা, এটা পুরুষ। আর এই পাশে যে সিলভার কালার, যে পাখার নিচে যে সিলভার কালার আছে, এটার এখন পুরোপুরি চিহ্ন আসেনি। তবে আপনার বাম পাশে যে ছোট যেটা, এই যে ছোট, আমি জুম করে দেখাচ্ছি, এই ছোট যেটা, এটা দেখে নিন, এটা মহিলা। এই ছোটটার দেখুন টয়া এবং এর মাথাটাও চিকন এবং আকারেও ছোট এবং এর শব্দটাও আস্তে আস্তে করে। এই দেখুন, শব্দটা ধীরে ধীরে করে। আর এই পাশে যে আছে এবং নলক যে আছে, আপনার মাথার যে নিচে, ঠোঁটের নিচে যে নলক থাকে, এই নলকটা ছোট। আর এই যে এই পাশে যেটা আছে, এটা পুরুষ। এই যে মাথা খাড়া করলো, এই পাশের যেটা, এর মাথা মোটা এবং যে নলকটা আছে, নলকটা বড়। তো এভাবে আপনারা মেল ফিমেল যাচাই বাছাই করতে পারবেন। কিন্তু ছোট বাচ্চার ক্ষেত্রে মেল এবং ফিমেল বের করাটা, মানে খুঁজে বের করাটা কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। এই যে সিলভার কালারের আর একটা যে আছে, মানে পাকার নিচে সিলভার কালার, এই যে এটা এখনো পুরোপুরি বোঝা যাচ্ছে না মেল না ফিমেল। তবে পরিপূর্ণভাবে এই দুটাকে আমি মানে বুঝতে পেরেছি মেল এবং ফিমেল। এই যে কাছের যেটা, এই যে এটা দেখুন নলকটা বড়, এটা পুরুষ। আর এই যে পাশে খাঁচার এই পাশে এই যে ছোট যেটা, এই যে এই যে এই পাশেরটা, এই যে এটা, এটা দেখুন, এই যে নলক নাই, নলক ছোট ছোট, এবং মাথার টয়াটা ছোট এবং গলাও চিকন, মাথাটাও চিকন, আকারেও ছোট। এভাবে দেখে আপনারা মেল ফিমেল যাচাই বাছাই করতে পারেন। আর খাবার হিসেবে আপনারা শাকসবজির খোসা বা অবশিষ্ট যা থাকে এগুলোই এরা বেশি খায়। আর আমি এই যে খাবার হিসেবে খুদ দিয়েছি, খুদও খায়। তো খুব কম খরচে এই মুরগি আপনারা পালন করতে পারেন।
কিভাবে আপনারা যাচাই করবেন পুরুষ এবং মহিলা, মেল এবং ফিমেল? এই যে দুটো দেখেন, সামনের দিকে দুটা যে চীনা মুরগি আছে, যে এই যে সামনে ঘুরে গেল যেটা বড়, ওইটা হচ্ছে পুরুষ। আর এই যে ছোটটা, এই যে পাশে সামনে যেটা আসলো, এটা আপনার মহিলা। তো দেখবেন যে ওর যখন ওই যে ঠোঁটের নিচে দেখেন নলকটা বড় হয়, বড় নলক, আর এই যে টয়াটা বড় এবং জোরে জোরে আওয়াজ করে, ডাকে। আর যেটা মেল, যেটা মহিলা, যেটা এই মহিলাটা আপনার সাধারণত আকারে ছোট হয় এবং ওই মাথার মাথার উপর যে টয়া আছে, মাথার উপর টয়াটা ওটা ছোট, এবং এই যে নলকটা দেখেন, এই নলকটা কিন্তু ছোট। এই যে নলকটা আছে, এই যে নলকটা দেখেন ছোট। তো এভাবে আপনারা চীনা মুরগির মেল ফিমেল আপনারা চিনতে পারবেন। আর আমি দেখেন এই যে খাবার হিসেবে কি কি দিই, খুদ, ফিড, তার সাথে যে শাকসবজির যে মানে অবশিষ্ট যে থাকে, এই যে পালং শাক কাটার পর যে অবশিষ্ট ছিল, এই পালং শাকের গোড়া এবং পাতা, এগুলো আমি খেতে দিচ্ছি। দেখেন মানে কিভাবে খাচ্ছে এরা, সুন্দরভাবে খায়। তো এভাবে আপনারা চীনা মুরগির